সারাটা দিন বাচ্চারা ঘরের ভিতরে থাকতে থাকতে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু ফ্রি টাইমে বাহিরে বের হলে আমার কাছে খুব ভালো লাগে। যদিও দুইটা বাচ্চা নিয়ে একা কোথাও গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তবুও বাচ্চাদের খুশির কাছে এই কষ্টটা কোনো কিছুই মনে হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা করা হয়েছিল আরো বেশ কিছুদিন আগে, কিন্তু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন যেহেতু একটু ফ্রি টাইম পেয়েছি, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নেই। তো আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ড। এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য বানানো। বাংলাদেশের ভিতরে বাবুল্যান্ডই হচ্ছে সব থেকে বড় ইনডোর প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য। আর বাবুল্যান্ডের কিন্তু 16টা ব্রাঞ্চ রয়েছে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে। আমি এই বাবুল্যান্ডের অনেক রিভিউ দেখার পরে ডিসাইড করলাম যে আমিও আমার বাচ্চা দুইটাকে নিয়ে যাব। তো এখানে আসার পরে ফার্স্ট যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে টিকিট কাটতে হবে। অবশ্যই যে কয়টা বাচ্চা থাকবে বাচ্চাদেরও টিকিট কাটতে হবে, সাথে গার্জিয়ানদেরও। আমি এখানে আসার আগে ভেবেছিলাম যে হয়তোবা টিকিট প্রাইস হবে 200 বা 250 এরকম, কিন্তু এখানে এসে যা দেখলাম তা দেখে একদম মাথায় ঘুরে গেল। তো এখানে এন্ট্রি ফিটা ছিল বাচ্চাদের পার হেড 400 টাকা করে আর গার্জিয়ানদের পার হেড 150 টাকা করে। আমি, ওমর, ওসমান আমাদের টোটাল এসেছিল 950 টাকা, সাথে কিন্তু আবার 142 টাকা ভ্যাট নিয়েছে। আর হ্যাঁ, বাবুল্যান্ডের ভিতরে প্রবেশ করার সময় কিন্তু আপনাদেরকে মাস্ট বি মোজা ইউজ করতে হবে। তো আমি নিচে থেকে বাচ্চাদের জন্য মোজা কিনে নিয়ে উপরে এসেছিলাম, এমনকি নিজের জন্য একজোড়া মোজা আমি আগে থেকেই নিয়ে রেখেছিলাম ব্যাগের ভিতরে। এন্ট্রি নেওয়ার আগে দেখলাম বাচ্চাদেরকে হ্যান্ড স্যানিটাইজ করে দিচ্ছে, এই ব্যাপারটা ভালোই লেগেছিল। যেহেতু এখানে বাচ্চাদের ব্যাপার, তো বাচ্চাদেরকে সব সময় হাইজিন মেনটেন করে রাখতে হবে। ওসমান তো বেশ খুশি, কিন্তু সে ওই জুতার কারখানা থেকে আর বের হবে না। তাকে ভিতরে এন্ট্রি নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সে ভিতরে আসতে চাচ্ছে না। সে ভাবতেছে যে খেলার জায়গা ওইখানেই, সে সামনের দিকে তাকাচ্ছেই না। ব্যাপারটা কিন্তু বেশ মজার লেগেছিল, সবাই ওর এই কাণ্ডটা দেখে হাসাহাসিও করতেছিল বটে। দেখেন কাণ্ড, সে বারবার শুধু বাহিরে চলে যাচ্ছে, ভিতরে আর এন্ট্রি নিচ্ছে না। পরে একটা আপু ওকে জোর করে ভিতরে এন্ট্রি নেওয়ালো। সে অনেকটা ভয় পেয়ে গেছিল, ভেবেছে কে না কে তাকে কোলে নিয়েছে। ভয়ের চোটে তো ভ্যা ভ্যা করে কান্না করা শুরু করে দিয়েছিল। পরে আমি তাকে কোলে নিয়ে একটু সাহস দিলাম, তারপরে গিয়ে সে হচ্ছে একটু স্বাভাবিক হয়েছিল। পার্সোনালি আমার কাছে বাবুল্যান্ডের ভিতরে ইনডোর পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক কিছু ব্যবস্থা করা রয়েছে, আর প্রত্যেকটা বাচ্চা অনেক আনন্দ সহকারে খেলাধুলা করছিল। আমি এসেছিলাম হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের বাবুল্যান্ডের যে ব্রাঞ্চটা রয়েছে সেইখানে। এখানে আসার পরে জানতে পারলাম প্রত্যেকটা বাবুল্যান্ডের মানে ইনডোর সেকশনটা নাকি বিভিন্ন থিম দিয়ে সাজানো থাকে। তো এটা ছিল হচ্ছে জাঙ্গল থিম, আমার কাছে বেশ সুন্দর লেগেছিল। আর দেখেন ওসমানও কিন্তু এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, সাথে ওমর একা একাই ঘুরে ঘুরে খেলাধুলা করছিল। আমার তাকে কোনো কিছু শেখানো লাগেনি বা দেখানো লাগেনি, সে বেশ এনজয় করছিল। বাচ্চারা কিন্তু সবসময় ঘরের ভিতরে থাকতে থাকতে অনেক বেশি বোর ফিল করে, আর সবসময় মোবাইল, তারপর টিভি, কার্টুন এগুলো তাদের ভালো লাগে না। তাই মাঝে মধ্যে তাদেরকে একটু বাইরে এভাবে খেলতে নিয়ে আসলে তাদের মেন্টাল হেলথ ভালো থাকে। এমনকি তারা এই যে খেলাধুলা করছে, দৌড়োদৌড়ি করছে, এতে কিন্তু তাদের বুদ্ধির বিকাশও ঘটছে, বাচ্চাদের সৃজনশীলতার বিকাশ ঘটছে। এমনকি অনেক বাচ্চাদের সাথে উঠা বসা করে কিন্তু তারা অনেক কিছুই শিখছে। মাশাআল্লাহ, আমার দুই ছেলে অনেক বেশি এনজয় করেছিল। ওমর তো বারবার বলছিল সে এখানে আবারও যাবে, কারণ তার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, সে অনেক বেশি এনজয় করেছে। সাথে ওসমানও অনেক বেশি এনজয় করেছে। সে যেহেতু ছোট ছিল, সে অনেক কিছু বুঝতে পারতেছিল না, কিন্তু বড়রা যেভাবে খেলাধুলা করছিল সে সেইটা দেখে দেখে সেও তাদের সাথে তালে তাল দিচ্ছিল। তো আপনারাও যদি চান আপনাদের বাচ্চাকে নিয়ে একটু সময় কাটাতে, তাহলে অবশ্যই আমি বলবো বাবুল্যান্ডে চলে যাবেন। এই জায়গাটায় বাচ্চারা অনেক বেশি এনজয় করে থাকে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। তো আমিও ভেবেছি যে এরপর থেকে তাদের প্যাকেজটা নিয়ে রাখবো, তাহলে আমি যখন ইচ্ছা তখনই তাদের এখানে এন্ট্রি নিতে পারবো। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার পেজটার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আছে প্রত্যয়, আছে বিশ্বাস, আনন্দ এগিয়ে যাওয়া।